খুবই সহজ একটি ডেজার্ট তৈরি করে দেখাবো। এই ডেজার্ট তৈরি করতে খুব বেশি উপকরণ প্রয়োজন হয় না। আপনি প্যাকেটের সুজি নিয়েছি 1 কাপ পরিমাণের, আর নিব লবণ হাফ চা চামচ। এটাকে এখন টক দই দিয়ে মিক্সড করব। 2 টেবিল চামচ টক দই নিয়েছি, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে মিক্সড করে নিয়েছি। সাথে পানি দিব হাফ কাপ পরিমাণ। 1 কাপ সুজির জন্য হাফ কাপ পরিমাণে পানি যথেষ্ট। 1/3 কাপ চিনি দিয়েছি, ক্যামেরাটা অফ ছিল তাই দেখাতে পারিনি। চিনি পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আরেকটি পাত্রে আমি গুড় নিয়ে একটু পানি দিয়ে মিক্সড করে নিয়েছি। এখন তিল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। ড্রাই কোকোনাট পাউডার এখানে দিয়েছি হাফ কাপ পরিমাণে ড্রাই কোকোনাট পাউডার দিয়ে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে যখন এটা হয়ে আসবে সামান্য একটু লবণ দিয়েছি আর কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো করে মিক্সড করছি টাইট do করার জন্য। ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে এখন যে পাত্রে আমি ডেজার্টটা বসাবো সেখানে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। আমি একটা মগে বসাবো, আপনারা চাইলে যে কোনো বাটিতেই বসাতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখন একটু সুজি দিয়ে নেব। 2 টেবিল চামচের মতো সুজি দিয়ে নিয়েছি ফার্স্ট স্টেপে লেয়ারের মতো করে। গুড়ের যে পুরটা রেডি করেছিলাম হাতটা ভিজিয়ে নিয়ে আমি সেটাকে লম্বা শেপ করে নিচ্ছি। হাতের মাধ্যমে, দুই হাতের মাধ্যমে একটু গোল করে ঘুরিয়ে নিচ্ছি। দেখবেন যে লম্বা একটু শেপ হয়ে যাবে, কারণ এই জন্যই আমি কর্নফ্লাওয়ারটা ইউজ করেছি একটু টাইট do হওয়ার জন্য। এই পর্যায়ে আমি এটাকে দিয়ে দিব মগের মাঝখানে। আগে সুজি বসিয়ে রাখার জন্য দেখেন এটা খুব সুন্দরভাবে সেট হয়ে বসে আছে। এখন চারপাশ দিয়ে সুজিগুলো সুন্দর করে দিয়ে দিব। এক সাইড এক সাইড করে একটু ধৈর্য সহকারে সুন্দর মতো দিতে হবে যাতে এটা এক সাইডে না চলে যায়, মিডলে থাকে। মিডলে থাকলে দেখতে সুন্দর লাগবে। এখন বাকিটুকু আমি উপরে দিয়ে একদম ঢেকে দিচ্ছি। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছিলাম, সেখানে স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে এখন মগটা দিয়ে দিব। আপনারা পানিটা দিবেন, এখানে নিচে পানি দেওয়া হবে। সেই পানিটা হবে যেই মগে যে ডেজার্টটা বসিয়েছেন তার হাফের থেকে কম, যাতে এটাতে আপনার পানি উপরের দিকে না আসে। এখন ঢেকে দিব 20 মিনিটের জন্য। মিডিয়াম হিটে ঠিক 20 মিনিট পর দেখবেন যে পারফেক্টলি তৈরি হয়ে গেছে আপনার পছন্দের ডেজার্টটা। ঠান্ডা অবস্থায় মোল্ড আউট করতে হবে, না হলে ভেঙে যাবে। ঠান্ডা অবস্থায় এটা মোল্ড আউট করে নিয়েছি। অন্য একটি পাত্রে আমি চিনি দিয়েছি 2 টেবিল চামচের মতো, দিয়ে 1 টেবিল চামচেরও কম পানি ব্যবহার করেছি। এখানে করে একটা শিরা তৈরি করেছি, যেখানে আমি ডেজার্টটাকে গড়িয়ে নেব। এটা একটু ভালোভাবে চিনিটা শুকিয়ে আসলে নামিয়ে নেব। এখন ড্রাই কোকোনাটের উপর দিয়ে এটাকে গড়িয়ে নিচ্ছি ডেকোরেশনের জন্য। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, বাট এরা দিলে একটু দেখার সৌন্দর্যটা বেড়ে যায়। চিনির শিরায় গড়িয়ে নেওয়াতে খুব সুন্দরভাবে সেটা হয়ে যাচ্ছে। আপনারা এটাকে পিঠা বলেন বা ডেজার্ট বলেন, যেই নামে ডাকেন না কেন, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। অনেক সফট এবং খেতে অসাধারণ একটি ডেজার্ট, একটি ভিন্ন রকমের। আপনারা একবার ট্রাই করতে পারেন। এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু খুব মজার। অতিথি আপ্যায়ন বা বাসায় নিজেদের জন্য খুব সহজে কিন্তু এই ডেজার্টটা রেডি করতে পারেন। দেখতেও যেরকম সুন্দর এবং খেতেও কিন্তু অসাধারণ, অনেক সফট। এটা মুখে দিলে একদম মিলিয়ে যায়, এরকম একটি সফট ডেজার্ট। ধন্যবাদ সবাইকে, একবার অবশ্যই ট্রাই করবেন।